Welcome to Galaxy Bangla, please subscribe.
কখনো কি কল্পনা করেছেন এমন একটি জায়গা যেখানে আলো পর্যন্ত পালাতে পারে না? হ্যাঁ, আজ আমরা কথা বলবো মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস BLACK HOLE নিয়ে। BLACK HOLE এমন এক মহাজাগতিক বস্তু যার গ্র্যাভিটি এতই শক্তিশালী যে এর কাছ থেকে আলোও মুক্তি পায় না। BLACK HOLE তৈরি হয় তখন যখন কোনো বিশাল সুপার তারকা নিজের জ্বালানি শেষ করে ধসে পড়ে। তারপর সেটি নিজের মধ্যেই ভেঙে পড়ে আর তৈরি করে এক অদৃশ্য গর্ত, যাকে আমরা বলি BLACK HOLE. এই BLACK HOLEের ভিতরে স্পেস এবং সময় একেবারে বিকৃত হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন, যদি কেউ BLACK HOLEের ভেতর পড়ে, তার শরীরকে টানতে টানতে সে লম্বা আকারে ভেঙে ফেলবে, যাকে বলা হয় স্প্যাগেটিফিকেশন। শুধু মানুষ না, পুরো গ্রহ যদি কাছে যায় তাকে টুকরো টুকরো করে ফেলবে BLACK HOLE. তাহলে প্রশ্ন হল, পৃথিবী কি একদিন BLACK HOLE পড়বে? বৈজ্ঞানিক উত্তর হল, আমাদের সৌরজগৎ এখন নিরাপদ, কিন্তু মহাকাশ এত বিশাল, ভবিষ্যৎ কে জানে। এইরকম ভয়ঙ্কর এবং চমকপ্রদ মহাকাশের রহস্য জানতে GalaxyBangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।